নরসিংদী জেলার পলাশ উপজেলার ডাঙ্গা গ্রাম। এই গ্রামে অবস্থিত লক্ষণ সাহের জমিদার বাড়ি। চোখ ধাঁধানো নকশা ও অপরূপ কারুকাজ খচিত বাড়িটি দেখলে যে কারোরই মন কাড়তে বাধ্য। এই এলাকার জমিদার লক্ষণ শাহ একসময় এই বাড়িটি প্রতিষ্ঠা করেন। তবে এই বাড়িটি তিনি কখন তৈরি করে সে সম্পর্কে সুনির্দিষ্টভাবে কোনো তথ্য পাওয়া যায়নি। ইতিহাসবিদদের মতে এই বাড়িটির নির্মাণ শৈলীতে মোগল ও ইউরোপীয় মিশ্রণ দেখা যায়। বাড়িটি ঘোরাঘুরি করার সময় আমি এতটুকুই বুঝলাম যে বাড়িটি সংস্কার কাজ করা হয়েছে। জমিদার লক্ষণ সাহের ছিল তিন ছেলে। এর মধ্যে দুই ছেলে দেশ বিভাগের সময় চলে যায় ভারত, কিন্তু তার ছোট ছেলে নারায়ণ শাহ দেশে রয়ে যায়। তারই একমাত্র ছেলে বৈদ্যনারায়ণ বাড়িটি একটি উকিলের কাছে বিক্রি করে দেয়। সেই সুবাদে স্থানীয়রা একে উকিল বাড়ি হিসেবেই চিনে। বাড়ির পাশে একটি বিশাল পুকুর ও তিনটি মন্দির ছিল এক সময়, এখন একটি মন্দির আছে। বন্ধুরা, লক্ষণ সাহের বাড়িটি ভিডিওতে দেখে কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর অবশ্যই ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক পেজ ও প্রোফাইলে লাইক এবং ফলো দিয়ে যুক্ত থাকবেন। ধন্যবাদ।